আসসালামু আলাইকুম, Liton Motors আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে হাজির। তো আজকের যে গাড়িটা দেখতে পাচ্ছেন ডিসকভার হান্ড্রেড টেন সিসি। তো যারা নেবেন বরাবরের মতনই আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের লোকেশন অনুযায়ী চলে আসতে পারেন। আমাদের লোকেশন জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন থাকে এইসব কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে। তো দেখেন আজকের যে গাড়িটা একদম অরিজিনাল যে চাকা, সেই চাকাটাই কিন্তু আছে এখনও টিউবলেস, দেখতে পাচ্ছেন আপনারা। তো দেখেন দেখার মতন কোনো কিছু নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, জেনুইন চলা আছে সাত হাজার সাতশো দুই কিলো এখন পর্যন্ত। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ঠিকানা জালশুকা বাজার, শাহজাহানপুর, বগুড়া। তো গাড়ির এ টু জেড একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন আপনারা। তো প্রতিনিয়ত আমাদের যেসব কালেকশন থাকে এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন এবং নিতে পারবেন। এবং আপনারা জানেন যে আমাদের শুক্রবার শনিবার ছুটির দিনেও দোকান খোলা থাকে। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনারা ফোন দেবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব পাবেন ইনশাল্লাহ। চব্বিশের নয় মাসের গাড়ি। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ঠিকানা অনুযায়ী চলে আসতে পারেন। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো আজকের যে গাড়িটা, এই গাড়িটা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং যারা নেবেন এই গাড়িটার নাম পরিবর্তন সহ এক লক্ষ আঠারো হাজার টাকা দাম পড়বে। তো আমাদের শোরুমে আপনারা আসে দেখে শুনে তারপর নিতে পারবেন। কোথাও কোনো দাগ স্পট কোনো কিছু নাই। সামনের চাকা দেখেন অরিজিনাল দেখতে পাচ্ছেন, একেবারে super fresh, headlight, windshield A to Z একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আরও যে কালেকশন আছে এই সব কালেকশনগুলো না আপনারা নিতে পারবেন। তো কথা না বাড়াই আজকের মতন ভিডিও এখানে শেষ করব। তো যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।